একমাত্র বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, এটি একটি সরকারি প্রতিষ্ঠান, কিন্তু এর নিজস্ব কোনো ক্ষমতা নাই এখান থেকে কোনো আউটপুট দেওয়ার। যদি না চলচ্চিত্র শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট শিল্পী, কলা কুশলী, প্রযোজক, পরিবেশক তারা এখানকে ব্যবহার না করেন, একটিও চলচ্চিত্র তৈরি হবে না, নির্মাণ হবে না। সরকারের সেই ক্ষমতা নাই যে তারা একজন ক্রিয়েটারকে জন্ম করবে, একজন কন্টেন্ট ক্রিয়েটারকে জন্ম করবে, একজন লেখককে জন্ম করবে, একজন মিউজিক ডাইরেক্টরকে জনগণের কাছে নিয়ে যাবে, একজন প্রযোজককে তার বাহ্যিক যে বিষয় আছে তার বাণিজ্যিক নিরাপত্তা দেবে। এবার সরকারের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিতে চাই। আমাদের নেতা বলেছেন এই সরকারকে সহযোগিতা করার জন্য। আমরা এখানে 6 মাস 7 মাসের যে সরকার, সেই সরকারের সঙ্গে সহযোগিতা করে এই ফিল্ম ইন্ডাস্ট্রির ভিতরে অধিকাংশ মানুষই হচ্ছে স্বৈরাচারের দোসর, যেগুলো আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি, মিডিয়ার মাধ্যমে দেখেছি। এর আগে একটা অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আপনারা শুদ্ধ হয়ে যান, আপনারা যদি কেউ ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে না থাকেন, কেউ যদি আইনের দৃষ্টিতে অপরাধী না হয়ে থাকেন, তাহলে পরে আপনি যদি শিল্পী হন, আপনি যদি কলাকুশলী হন, আপনি এসে আমাদেরই ভাই বোন তো, আপনারা এসে এখানে অনুশোচনা বলেন যে ঠিক আছে, আমার অনুশোচনা হচ্ছে যে এই কর্মটা করা উচিত হয় নাই। আপনার কাছে যদি এনারা সবাই মনে করে যে ঠিক আছে, তাকে আমরা আমাদের মধ্যে করতে পারি, একীভূত করতে পারি, তখনই শুধুমাত্র আপনি সুযোগ সুবিধাগুলো পেতে পারেন, অন্যথায় নয়। কিন্তু আর 7 মাস হয়ে গেছে, একটি মানুষও, একটি শিল্পীও, একটি কলাকুশলীও আমাদের এই জায়গায় এসে তাদের কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করেন নাই, ক্ষমা প্রার্থনা করেন নাই। আমরা এগুলোকে উৎখাত করে ছাড়বো, কারণ তারা হচ্ছে ওই প্রকার মতো ধীরে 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 সমস্ত কিছু ধ্বংস করে দেবে। আজকে স্বৈরাচারের সরকার এই দেশ খেতে খেতে, টাকা পয়সা খেতে খেতে, উন্নয়নের নামে খেতে খেতে, দুর্নীতি করতে করতে এখন এসে আমাদের এই চলচ্চিত্র শিল্পের মধ্যে হানা দিয়েছে। কেন হানা দিয়েছে? আমার ভাইয়েরা বলেছে যে আপনি রাজপথে দাঁড়াতে পারছেন না, আপনি জনরোষের কারণে রাজনীতি করতে পারছেন না, আপনি নির্বাচনের করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি ইঁদুরের মতো তার কেটে দিয়ে।
সংস্কৃতির ভিতরে, নাটকের ভিতরে, সিনেমার ভিতরে, কবিতার ভিতরে, সাহিত্যের ভিতরে, টেলিভিশনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আপনি ধীরে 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 ইনফিল্ট্রেটের মতো ছদ্মবেশে আপনি ঢোকার চেষ্টা করছেন। আপনাদের সেটাকে আমরা ব্যর্থ করে দেব। যেখানেই স্বৈরাচারের দোসর সাংস্কৃতিক কর্মকাণ্ড করবে, আমার আহ্বান থাকবে জাসাস ভাইদের কাছে, জাসাস নেতাদের কাছে, আপনারা তাদেরকে রুখে দেবেন। দরকারে আমরা এইখান থেকে, এই এফডিসির গেট থেকে সরকার যেন বাধ্য না করে যে আমরা গিয়ে রাজপথে অবস্থান নেব। রাজপথ থেকে আমরা সারা দেশে আমাদের এই ন্যায়সঙ্গত প্রসঙ্গকে আমরা উত্থাপন করে দেশব্যাপী ছড়িয়ে দিয়ে সমস্ত রাজনৈতিক দল এবং জনতার সমর্থন আমরা আদায় করব। এখানে অনুষ্ঠানের প্রাথমিকভাবে প্রারম্ভিক যে সময়টাতে আমরা ওখানে যেভাবে শুরু করেছিলাম, ধীরে ধীরে আমরা সরে এসে এখানে অবস্থান নিয়েছি। আমরা এটাকে একটা টোকেন প্রতিবাদ করেছি, প্রবেশ নিষেধ। আমরা এফডিসিতে প্রবেশ এই 1 ঘন্টা 2 ঘন্টার জন্য বন্ধ করে দিয়েছি। সেই প্রবেশ নিষেধটা আমরা আবার 72 ঘন্টা পরে আমরা আবার এখান থেকে আমাদের কর্মকাণ্ড শুরু করব। এর মধ্যে যদি সব সেটেল হয়ে যায় তখন আবার আপনাদের সঙ্গে আমরা এসে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের এই সফলতার জন্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।